হ্যালো এভরিওয়ান, আজ বানাবো মোচার ঘন্ট। তো এই যে আমি মোচা নিয়ে এসেছি, তো এটা কেটে আমি সারা রাত ভিজিয়ে রাখবো হলুদ জলে। তো সারা রাত ভিজানোর পর পরদিন এটা হলুদ জলে আমি ভাপিয়ে নিচ্ছি। আর এখানে যে মশলাটা লাগবে সেটা আমি তৈরি করে নেব। তো মশলাতে আদা, জিরে, ধনে দিয়েছি। এরপর কড়াতে তেল দেওয়ার পর ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। তো এরপর দিয়ে দেবো আদা, জিরে, ধনের যে পেস্ট সেটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দেবো হলুদ আর লবণ। দিয়ে আরও ভালোভাবে আমি কষে নেব। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে ভালো মতো কষে নেব। দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, তো ভালো মতো মশলাটা কষে গিয়েছে। এরপর দিয়ে দেবো ভাপানো মোচা। তো এবার মশলার সাথে মোচাটা ভালো মতো আমি কষে নেব। তো তোমরা চাইলে এখানে চিংড়ি মাছও ইউজ করতে পারো। আমার কাছে চিংড়ি মাছ অ্যাভেলেবেল ছিল না, তাই দিতে পারিনি। তো এরপর 5 মিনিট আমি ঢেকে রান্না করব। তো 5 মিনিট পর পরিমাণ মতো আমি জল আর লবণ দিয়ে দেব। দিয়ে এরপর ফুটতে দেব। তো তরকারিটা নামানোর আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই যে মোচার ঘন্টটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।